নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। গভীর রাতে শিলচর শহর সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুর থেকে একটি লরি চুরি করে কাবুগঞ্জ কাটাখালের মধ্যবর্তী পাকইবিলে এনে তাতে আগুন ধরিয়ে দিল অজ্ঞাত দুষ্কৃতী। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে শিলচর আইজল জাতীয় সড়কের পাকইবিলে। প্রতিহিংসা মেটাতে ঘটনাটি দুষ্কৃতীরা সংঘটিত করেছে বলে অনুমান করা হচ্ছে। এদিকে এ সংক্রান্ত ঘটনা নিয়ে শিলচর চামড়াগুদামের বাসিন্দা হাফিজ আহমেদের পুত্র আরশাদ হাফিজ বৃহস্পতিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন তিনি বলেন, অশোক লিল্যান্ডের লরিটি তাদেরই। বর্তমানে তার বাবা রয়েছেন দিল্লিতে। গাড়ির ট্রিপ না থাকার দরুন গত কয়েকদিন আগে গাড়ির চালক গাড়িটি আউলিয়া বাজার সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুরের শিলচর আইজল জাতীয় সড়কের পাশে রেখে চাবি তাদের কাছে সমঝে দেয়। বুধবার রাতে অজ্ঞাত দুষ্কৃতী দল গাড়িটি সেখান থেকে চুরি করে পাকইবিলে নিয়ে গিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়। আগুনে গাড়ির বেশ কিছু অংশ পুড়ে গেছে। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ছুটে গিয়ে আগুন নিভিয়ে ফেলে। এদিকে বৃহস্পতিবার সকালে ঘটনাটি তারা ফেসবুকে দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে দেখে গাড়িটি তাদেরই বলে জানান আরশাদ হাফিজ।